Hello viewers, welcome to my YouTube channel Travel Explorify. আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, নবদ্বীপ পর্বের একদম শেষ পর্বে এসে প্রায় পৌঁছেছি আমরা। আর এই পর্বে আজ থাকছে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী শ্রী মন্দির। যে মন্দিরের বিশেষ বিশেষত্ব হচ্ছে এই মন্দিরটাকে কেন্দ্র করে চারপাশের মন্দিরগুলো গড়ে উঠেছে। আর এই মন্দিরের ভেতরে রয়েছে শ্রী চৈতন্যদেবের চরণ পাদুকা। তো চলুন বন্ধুরা, সেই চরণ পাদুকাকে দেখব এবং গৌরাঙ্গ মূর্তি দেখব এবং সঙ্গে রয়েছে একটি পুরো রূপোর সিংহাসন। তো সমস্তটাই দেখব এবং পুরোহিতের কাছ থেকে জেনে নেব এই মন্দিরের বিশেষত্ব। তো বন্ধুরা, একদম স্কিপ না করে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। শ্রী চৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণ এবং তার পরবর্তী তার অন্তর্ধানের ঠিক মাঝামাঝি সময় প্রায় আশি বছর ধরে বিষ্ণুপ্রিয়া দেবী এই চরণযুগলকে পুজো করে যেতেন। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবীর দেহত্যাগের পর থেকেই তার কাকাতো ভাই সেই চরণযুগলকে এই কুলিয়া গ্রামে নিয়ে আসেন এবং নিয়ে এসে এখানে তিনি পুজো করতে থাকেন। আর সেই থেকেই এখানে পূজিত হয়ে আসছে এই চরণযুগল, পুজো করতে থাকেন। আক্ষরিক অর্থে তাই এটাই প্রমাণিত যে এটি হলো শ্রী চৈতন্যদেবের অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি।
গঙ্গা জলের ঘটিটা দেবেন তো বাবা? যাবি কি গেটে?
বন্ধুরা, এটি হলো পৃথিবীর সেই আশ্চর্যতম চরণ পাদুকা, যে চরণ পাদুকা শ্রী চৈতন্যদেব তার স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে দিয়ে গেছিলেন, যা এখনও পর্যন্ত রোজ নিয়ম করে পূজিত হতে থাকে।
মেন মন্দির, এইটাকে অনুকরণ করে সারা ভারতবর্ষ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীকে নিয়ে এখানেই থাকতেন। এখান থেকেই সন্ন্যাস নিয়েছিলেন।
আচ্ছা।
সন্ন্যাস নিয়ে যাওয়ার সময় মাতা বিষ্ণুপ্রিয়া দেবী বলেছিলেন যে তুমি সন্ন্যাস নিয়ে চলে যাবে, মার বয়স হয়ে গিয়েছে, মা চলে যাবে, আমি কি নিয়ে থাকবো? সেই সময় মহাপ্রভু ওনার পায়ে কাঠের খড়ম দুটো খুলে দিয়ে বলেছিলেন, এই খড়ম তোমায় দিয়ে গেলাম, এটা সেবা পুজো করো, এটা স্পর্শ করে তখন যখন তুমি যা চাইবে পাবে, এবং এটা এইটা স্পর্শ করে আর স্মরণ করবে, আমি তোমার কাছে আসবো।
আচ্ছা।
সেই পাদুকা যেটা পৃথিবীর মধ্যে এই একটাই আছে অরিজিনাল জিনিস, সেটা হচ্ছে মহাপ্রভুর চরণ পাদুকা, সেটা হচ্ছে এই জায়গা।
পাদুকা দুটো কোথায়?
এই যে পাদুকা দুটো, কাঠের পাদুকা।
দেখি সাইড
এই দেখুন, এই হচ্ছে পাদুকা। এই যে নিচে দুটো তালা ঝুলছে দেখছেন, দুটো লক, এই লক দুটো খুললে ওই কাঠের পাদুকা দুটো বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে কভার, এই কভারটা খুললে ওই কাঠটা বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখি আসুন। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর সুন্দর। এখানে একটা প্রণামী দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীকৃষ্ণ।